তো ফাইনালি আমার রান্না হচ্ছে কমপ্লিট বন্ধুরা। আর কিছুক্ষণ পরে এটা হচ্ছে বন্ধুরা শুকনা মাছ, আর এটা হচ্ছে আলু সবজি কাটা। তো আমরা কিছুক্ষণ পরেই রান্নাটা কমপ্লিট করব, দেখতে পাচ্ছ। তো আমরা রান্নার শুরুতেই কি করলাম যে মাছটাকে আর কি ভেজে নিলাম, তারপর হচ্ছে মশলাটাকে বানিয়ে নিলাম। এবার মশলাটা বানানোর পরে আস্তে আস্তে এবার দেখি সবজিটা এবার কাটবো। তো আমাদের এখন উনুন তো গরমের দিকে, তো আস্তে আস্তে তেলটা দিব। তেলটা দিয়ে মাছটা ছাড়তে লাগবে। যেটা ফার্স্ট অফ অল যেটা কথা বলতে গেলে কি, আমাদের যে জিনিসটা আমাদের রান্না করে এটা হচ্ছে ইলেকট্রিকের বন্ধুরা। তো এখন আমি ফার্স্ট টাইম রান্না করতেছি আজকে, এর আগেও একটা পার্ট আমি তোমাদেরকে দিয়েছিলাম। আর এই যে তেলটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে সবজি, আর এই যে মশলা টশলা সব কিছু একদম বাইটে রেডি করে ফেলেছি। যেহেতু বানাবো আজকে হচ্ছে শুকনা মাছ, তো আমি শুকনা মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে। এই তো প্রায় শুরুই করলাম আর কি। আগে কিছুটা আর কি সিদ্ধ করেছিলাম, সিদ্ধ করে আর কি এটা আর কি তুলেছিলাম, তুলে তুলে এখন আস্তে আস্তে ভাজা করছি আর কি বন্ধুরা। তো ভাজতে বেশি টাইম লাগবে না বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ কড়াই একদম পুরো একদম স্যাঁত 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 করতেছে একদম। ছেলেদের হাতের রান্না বন্ধুরা, কি আর বলবো, কেমন হবে না হবে কি করে বলি আগে থেকে। তো আমার এখন ফ্রাইটা আর কি কাছাকাছি আর কি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। তো আজকে এটা হচ্ছে আমাদের হঠাৎই আর কি একটা প্রোগ্রাম ছিল, তো সবাই অন্য অন্যরা রান্না করে, আজকে আমিও রান্না করব, এটাই আর কি। তো দেখো আমাদের ইলেকট্রিকের জিনিসটা একবার দেখো, তার তার একদম ইলেকট্রিকের আর কি পুরো একদম কড়াই, তারপরে হচ্ছে ভাত রান্না করার আর কি ডেকচি মেকচি সব আর কি ইলেকট্রিকের। ওই হিসাবেই আর কি এখানে খাওয়া দাওয়াটা আর কি টেস্টি হয়। সে তুমি যতই ভালো করে রান্না করো, ইলেকট্রিকই আর কি কিছুটা আর কি টেস্টি আর কি নিয়ে ফেলায়, আর কি টেস্ট আর কি নিয়ে নেয় আর কি। যেটা হচ্ছে উনানে রান্না করার যেটা আর কি মজা, ওই মজাটা আর কি একটু কম আছে, যারা রান্না করে তারা জানে আর কি। তো আমার ফাইনালি এখন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন নামালাম, নামাই আস্তে আস্তে এখন মশলা রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমাদের মশলা রেডি, সবজি রেডি। আস্তে আস্তে এখন এগুলো এখন কড়াইয়ের মধ্যে নামাবো, কড়াইয়ের মধ্যে নামিয়ে এখন ঘাটবো। তো ফার্স্ট অফ অল আমি দিয়ে দিলাম হচ্ছে মশলাটা, যেটা আর কি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এগুলো দিয়ে আর কি থেতলা করেছিলাম আর কি, যেটা আর কি বেটেছিলাম আর কি, যেটা আর কি সবাই আর কি ওই কি জানো বলে, বেশিরভাগ যারা রান্না করে তারা ওই পাটা উতা দিয়ে আগে আর কি মশলা টশলা ছেঁচতো। এখন তো আর কি ডিজিটাল হয়ে গিয়েছে, তো এখন সেই মিক্সার মেশিন দিয়ে আর কি ছেঁচে। তো আমরা কি করেছিলাম, রড দিয়ে একটা গ্লাসের মধ্যে সেই মশলাগুলো ঢালার পরে তারপর আমরা তাকে থেতলায় থেতলায় তারপরে এমন মিক্সিং করেছি। তো দেখে নাও বন্ধুরা, ছেলেদের রান্না আর কেমন টেস্টি হতে পারে। আমারও ফার্স্ট টাইম। তো এর আগে আমি এর একটা ব্লগ দিয়েছিলাম, মিনি ব্লগ যেহেতু। তো আগের পার্টটা দেখে তোমাদের কেমন লেগেছে জানি না, এখন এর একটু ভিডিওটা একটু লং হতে চলেছে, মানে কম সময়ের মধ্যেই। তো আমরা এখন ফাইনালি এখন যেটা দেখতে পেলে আর কি সবাই, যে মশলাটা হয়ে গিয়েছে, মশলাটা ফ্রাই করার হয়ে গিয়েছে। এখন আমরা দিচ্ছি হচ্ছে সবজিটা, সবজিটা দিয়ে এখন রান্নাচড়া করতেছি। তো এগুলো আর কি একটু ধৈর্য শক্তিরও দরকার আর কি বন্ধুরা। তো ফার্স্ট অফ অল এখন এটা এখন দিব নাকি সেটা ভেবে আর কি এই টমেটোটা যে নিলাম, টমেটো নিয়ে কেটে আর কি একটু শেষের দিয়ে করে দিব, যখন সবজিটা যখন হয়ে যাবে কিছু কিছু, তো ওই টাইমে আমি সবজিটার মধ্যে টমেটোটা ছেড়ে দেবো আর কি। এখন কাটে আর কি রাখলাম। কি সুন্দর কালারটা হয়েছে বন্ধুরা দেখো। আর আমিও দুঃখিত যে অনেক দিন ধরে তোমাদেরকে ব্লগ টলগ দেওয়া হচ্ছে না, কাজের জন্য সময় পাওয়া যায় না, যেহেতু ভুটানে একটু কাজ করার জন্য আসছি। তো বাড়ি যাওয়ার পরে আর কি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ব্লগ দিব। সরস্বতী পূজাও আসতে চলেছে 3 তারিখে, 2 তারিখে সরস্বতী পুজো, দুইটা ডেট পড়েছে, তো তারও ব্লগ দিব যদি পারি। এখানেও কাজের চাপ আর কি একটু কমই আছে, যদি কমের থেকেও একটু বেশি যদি থাকে তাহলে একটু অসুবিধা হতে পারে, কিন্তু তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব সরস্বতী পুজোরও, নতুন বছরের। তো আমাদের রান্নাটাও হওয়ার কাছাকাছি, মশলা টশলা দিয়ে ফেললাম এখন। শখের রান্না বন্ধুরা, শখ শখ। অন্যদিন অন্য ছেলেরা রান্না, আজকে আমি রান্না করতেছি। ওদের তো আর কতদিন খাবো, মাঝে মধ্যে নিজেরও ট্রাই করা দরকার। এই কালারটা দেখো একবার। তো কালারটা দেখেছো, এখন কিছু টাইম আর কি রাখবো। তো প্রায় তো তাও এগুলো ভাজা করতে করতে, সিদ্ধ করতে করতে ভালোই টাইম রাখতে লাগে আর কি বন্ধুরা। দেখতে পাচ্ছ এখন কালারটা দেখো একবার। মশলা এখনও দিইনি, যেগুলো আর কি দিয়েছিলাম প্রথমে বেটে, তো ওই মশলাগুলোই আর কি, তো পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলোই আর কি। তো এখনই এত সুন্দর কালারটা হয়ে গিয়েছে। আর তোমাদের বাড়িও শুকনা মাছ যদি খাও তো কেমন কি রান্না করে না করে কমেন্ট করে জানাবে। সবার বাড়ির মা বা কারোর বউ থাকলে তারাই আর কি ভালো করে রান্না করতে পারে। আর আমরা ছেলেরা তাও চেষ্টা করলাম আর কি, আমিও কেমন হয়েছে না হয়েছে। এখন দিব একটু জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো দিব আস্তে আস্তে। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়ো।
একটু ধনিয়ার গুঁড়ো দিব, আর কিছু জিরার গুঁড়ো দেবো, আরও কিছু দিব। তখনও একটু নাড়াচাড়া করতে করে আবারও ঢেকে রাখবো আর কি, এটাই ভাবলাম আর কি। আর একটু ঘন ঘন না নাড়ানাড়ি করলে তো আবার পুড়ে যাবে জিনিসটা না, তো তার জন্যই আর কি ঘন ঘন নাড়াচাড়ি করতে লাগবে। আর বেশি টাইম রাখলে তো আবার পুড়ে যাওয়ার চান্স বেশি, ঢেকে রাখলে। একদম মাখা মাখা হয়েছে দেখো বন্ধুরা। আবারও খুললাম, আবারও ঢেকে আবারও কাটতে লাগবে, কারণ বন্ধুরা পরিশ্রম না করলে কী করে সুন্দর হবে জিনিসটা। এত সুন্দর মেনুটা রান্না করতেছি, শুকনা মাছ বলে কথা। কিছুটা খোকা ইলিশের মতনও লাগছে আর কি সেই শুকনা মাছটা যেটা বানাচ্ছি। শুকনা মাছ যেহেতু আমাদেরও লবণ টবণ একটু কম দিলেই চলে, যেহেতু মাছের মধ্যেই লবণ থাকে। তো এখন আমার সাতলানো হয়ে গিয়েছে, এখন একটু জল দিব, অল্পটুকুনো জল দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে দেখি 10-15 মিনিট রাখার পরে তাকে আবার হালকা একটু ধনিয়া পাতা টাতা দিয়ে কিছু আর কি হালকা হালকা ধরনের মশলা দিয়ে তাকে আর কি বের করে নেব। দেখবো তারপর কালারটা কেমন হয়। তো এখন দেখে নাও কালারটা দেখো। আর ঢেকে রাখার পরে তো আবারও বের উঠাইতে লাগবে। এই যে আবার উঠাই দেখালাম কেমন কালারটা আস্তে আস্তে ধরছে। কালারটা ধরলেই ভালো লাগবে মনে হচ্ছে। লঙ্কার গুঁড়া দিইনি, হালকা হলুদ দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ শব্দটা দেখো বন্ধুরা, ভটভট ভটভট করে হচ্ছে শব্দটা। তো একটু মশলা দিলাম আর কি, যেহেতু মাছের মধ্যে চিকেন মশলা টশলা দিতে নেই, তারপরেও দিলাম, কারণ যেহেতু আমি ফার্স্ট টাইম, আমার তো টেস্টি বানানো খুবই দরকার, তাই না? তার মধ্যে আরও মামাকে খাওয়াবো, মামা আছে, আমি আছে, আরও দুই একজন আছে। তো মামাকে দিয়ে আর কি ফার্স্ট টাইম আর কি দেখবো কেমন হয়েছে না হয়েছে, মামাই বলবে খাওয়ার সময়, তাকেই আগে ডাক দিব। তো ফাইনালি আমার রান্না হচ্ছে কমপ্লিট বন্ধুরা। আর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া হবে, পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো দুই একজন খাবে, তাদেরকে আমি বলবো কেমন হয়েছে আমার রান্নাটা। শুটকি মাছের রান্না, শুটকি মাছ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকবে। ভাত হয়ে যাবে না? তো আজকের মেনুটার ব্যাপারে তুমি তো জানো না কি বানাইছি না?
জানি না তো কি বানিয়েছিস রে আজকে?
আজকে বানাইছি হচ্ছে আমি শুটকা মাছ। আচমকা আজকে আমি ভাত সবজি বানাইছি, আমি যেহেতু আগে কোনোদিন বানাই নাই, তো আজকে আমার ফার্স্ট টাইম। খাওয়া দাওয়া করে বলবা কেমন লাগলো না লাগলো।
শুটকা মাছ বানিয়ে মন দিয়ে বানিয়েছিস তো?
হ্যাঁ একদম।
সবজি বানিয়ে ও সেই ও সেই হয়েছে তো।
কি বানাইছি? শুকনা মাছ বানাইছি না? তো খাওয়া দাওয়া করে বলবা খাওয়ার সময় যে কেমন টেস্টি হয়েছে না হয়েছে।
কালকে সকালেও খাওয়া যাবে তাহলে।
হয়তো দুই বেলার জন্য হয়ে যাবে।
আর কতগুলো করে করে ভাত বাড়ছে।
খাও খাও, আমরা তো শুধু ভাতই খাই, অন্য কিছু তো খাই না।
গরিব মানুষ না আমরা।
গরিব মানুষ না, কিছু পাওয়াই যায় না এই জায়গায়, ভুটানে, বুঝেছো? পয়সা থাকলেও মাল পাওয়া যায় না এখানে।
মানে সবজি টবজি কিছুই পাওয়া যায় না আর কি, অনেক দূর থেকে আনতে লাগে আর কি, ক্যান্টিন থেকে 2-3 কিলোমিটার দূরের থেকে আনতে লাগে।
না,
তারও একটা ভিডিও করবো তোমাদের জন্য যে আমাদের কত দূর জায়গা যেতে লাগে হাঁটে হাঁটে ক্যান্টিনে, তারপরে এই সবজি আনার জন্য।
বড় শুটকি ছোট শুটকি
আরে কালারটা খালি দেখো একবার, দেখতে এত সুন্দর লাগতেছে, খাইতে কত টেস্টি লাগবে কে জানে। একটা দিলে হবে, আমি খাই না তো একটা দাও খালি।
একটাই দিব, এখানে আরেকটা আছে, খাইনিস।
হুম হুম ঠিক আছে, তাহলে শুরু করা যাক তাহলে আস্তে আস্তে।
চলো আমাদের ঘরে চলে যাই, বন্ধ করে দাও।
হুম হুম আমারও ভাত মোটামুটি বেশি লাগতেছে, দেখি কমপ্লিট করতে পারিনি খাওয়া দাওয়া করে আস্তে আস্তে। তো তোমার মুখ থেকে আমি শুনতে যাবো কেমন হয়েছে না হয়েছে। আমার হ্যান্ডসাম মামা এখন খাইতেছে হয়েছে শুটকি মাছ, হ্যাঁ
দেখি, এই দেখো শুটকি, পদ্মা শুটকি, দেখি।
পদ্মা শুটকি বলে নাম। কেমন লবণ টবণ সব ঠিক আছে?
ওকে, শুটকি মাছে একটু লবণ কমই লাগে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওটা আগে থেকে আর কি ইসে লবণ লাগানো থাকে না, লবণ দিয়ে খাও।
দেখি,
হুম হুম সত্যি কিন্তু ইয়ার কি না
সেই স্বাদ, সেই স্বাদ,
সেই স্বাদ। ঠিক আছে, আমি এখনো খাই নাই, আমি খাবো।
এত স্বাদ পাই,
এই যে আমার থালা, অনেকগুলো ভাত দিয়ে ফেলেছে আমাকে। কালারটা দেখো, কালারটা মাংসের মতো কালার, চিকেন চিকেন।
সেই স্বাদ।
তো দেখি এখন আমি খাই কেমন লাগতেছে আমার। হুম লবণ টবণ সবই তো ঠিক আছে, তো আর কি চলে আর কি। এই যে সেই পদ্মার শুটকি। তোমরা তো কোনোদিন খাও নাই, আমরা খাই, তোমরা দেখো। তো আজকের জন্য ভিডিওটা এতটুকু হলে আরো কুকিংয়ের বা এমনি প্রত্যেক দিনের ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো মামা বলে দাও, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইকের বোতামটা বাজাবেন না, আর অল বিষয়ের জন্য।
বাস, তো আমার মামা যতটুকু পেরেছে বলেছে, তোমরা বোঝারটা বুঝে গিয়েছো। আজকের জন্য ভিডিওটা এতটুকুনি।